মেয়ের নামে এনুমারেশন ফর্ম না আসায় আত্মঘাতী রাজগঞ্জের ভুবন রায়, চাঞ্চল্য আমবাড়িতে, তদন্তের দাবি বিজেপির। Jalpaiguri র রাজগঞ্জের আমবাড়িতে এনুমারেশন ফর্মকে কেন্দ্র করে চাঞ্চল্যকর ঘটনা। মেয়ের নামে এসআইআর ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম না আসায় মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মঘাতী হলেন বাবা ভুবন চন্দ্র রায়, বয়স আনুমানিক ষাট বছর। বৃহস্পতিবার গভীর রাতে বাড়ির পাশের গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় বলেই সূত্রের খবর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এলাকা জুড়ে ছড়িয়েছে এসআইআর আতঙ্ক। খবর পেয়ে শোকাহত পরিবারের পাশে দাঁড়াতে ঘটনাস্থলেই পৌঁছন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, তৃণমূলের ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়, অঞ্চল সভাপতি তুষারকান্তি দত্ত এবং গ্রাম পঞ্চায়েত প্রধান সুমিজউদ্দিন আহমেদ। পরিবারের দাবি, বাড়ির অন্যান্য সদস্যদের এনুমারেশন ফর্ম এলেও মেয়ে শিবানী রায়ের নামে কোনো ফর্ম না পৌঁছনোয় প্রবল দুশ্চিন্তায় ভুগছিলেন বাবা ভুবনবাবু। সেই মানসিক চাপই তাকে আত্মহত্যার দিকে হয়তো ঠেলে দিল। বিধায়ক খগেশ্বর রায় জানিয়েছেন, এসআইআর আতঙ্কে বহু মানুষ আত্মঘাতী হচ্ছেন। পরিবারকে আশ্বস্ত করেছি, মেয়ের নাম ভোটার তালিকায় অবশ্যই উঠবে। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। বিজেপির রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা নিতাই মণ্ডল তদন্তের দাবি তুলে অভিযোগ করেছেন, তৃণমূল ভুল তথ্য ছড়িয়ে আতঙ্ক তৈরি করছে, তারই ফল এই মর্মান্তিক ঘটনা। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো মন্তব্য মেলেনি।
যে শুরু হয়েছে আমাদের বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার যখন এসআইআর শুরু করে এবং এসআইআর শুরু করার পরে কয়েকদিন আগে এসআইআর শুরু হয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন। এই এসআইআর এর ভয়ে যাদের ভোটার লিস্টে নাম নাই, আজকে সারা পশ্চিমবাংলা বিভিন্ন জেলায় মারা গেছে। আমাদের jalpaiguri জেলাতেও কয়েকদিন আগে তিনজন মারা গেছে এবং এক পরশুদিন একজন মারা গেছে। ওখানে আমাদের পশ্চিমবঙ্গ আইএনটিইউসি রাজ্য সভাপতি ঋতু ব্যানার্জি ওখানে আসবেন। আমি ওনাকে রিকোয়েস্ট করলাম, উনি সততাই এই বাড়িতে আসবেন। এবং ভোটের প্রত্যেকের ভোটার নাম আছে। আজকে যে মারা গেছে ভুবনচন্দ্র রায়, ওর বয়স একষট্টি বছর। আর যা যে ও যে মারা গেছে আর কি, আর যার ভোটের নাম নাই তার নাম হচ্ছে শিবানী রায়। সে একুশ সালে ভোট দিছে, চব্বিশ সাল চব্বিশশো ভোট দিছে, চারবার ভোট দিছে। কিন্তু ওর বাবা দেখতেছে এবারে ভোটার লিস্টে যে চারজনের নাম আছে ওর নাম নাই। সেই আতঙ্কে বারবার ওই ওইটা নিয়ে ছুটাছুটি করে। গতকাল রাত্রিবেলা ঝুলন্ত অবস্থায় দেখে মানুষ।